তো এভাবে খুব সহজে কিন্তু তোমরা সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবে বা কলেজ চয়েস দিতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে নতুন ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে তোমরা তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করবে। তো এখন বিষয়টা হচ্ছে যে প্রথম পর্যায়ে তোমরা যারা সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করছো, সেখান থেকে যদি তোমরা কোনো কলেজে চান্স না পাও তাহলে কিন্তু তোমাদের দ্বিতীয় পর্যায়ে একাদশ শ্রেণীতে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য আবার নতুন করে চয়েস দিতে হবে। এখন দ্বিতীয় পর্যায়ে তোমরা যারা সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য চয়েস দিয়েছো, কিন্তু দ্বিতীয় পর্যায়ে আবেদন করার পরও কিন্তু তোমরা কোনো কলেজে ভর্তির জন্য চান্স পাওনি, তাহলে কিন্তু তোমরা তৃতীয় পর্যায়ে কিন্তু কলেজ চয়েস দেওয়ার সুযোগ পাচ্ছ। তৃতীয় পর্যায়ে কিন্তু তোমরা সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য কলেজ চয়েস দিতে পারবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে তোমরা যারা প্রথম পর্যায়ে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে যে চয়েস দিয়েছো, সেম একইভাবে কিন্তু দ্বিতীয় পর্যায়ে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য চয়েস দিতে হবে। সর্বপ্রথম তোমাদের একশত পঞ্চাশ টাকা ফি জমা দিতে হবে এবং দ্বিতীয় পর্যায়ে যদি তোমরা কোনো কলেজ চান্স না পাও, তৃতীয় পর্যায়ে গিয়েও কিন্তু তোমাদের সর্বপ্রথম একশত পঞ্চাশ টাকা ফি জমা দিয়ে তারপরে কিন্তু তোমরা তৃতীয় পর্যায়ে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য চয়েস দিতে পারবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের ডিটেলসে দেখাবো, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো আরেকটি বিষয় তোমাদের বলে রাখি, তোমরা যারা একাদশ শ্রেণীতে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য চয়েস দিয়েছো, তো তোমাদের এই ভর্তির চয়েসগুলো সঠিক নিয়মে হয়েছে কিনা বা সঠিকভাবে তোমরা কলেজ চয়েস দিয়েছো কিনা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো প্রথম অবস্থায় এই ওয়েবসাইটের মাধ্যমে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করার পূর্বে তোমাদের কিন্তু একটা প্রোফাইল তৈরি করতে হয়। তো প্রোফাইলটা তোমরা কিভাবে তৈরি করবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সাইন আপ, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে তোমাদের এসএসসি পরীক্ষার তথ্যগুলো দিতে হবে। তো আমি এখানে দেখাচ্ছি তোমাদের কী কী তথ্য দিতে হবে। এখানে তোমাদের রোল নাম্বার দিতে হবে, এখানে তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। একই সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ বছর, এখানে ক্লিক করে এখান থেকে তোমরা কত সালে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই সালটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। একই সঙ্গে এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, এখানে তোমাদের একটা ফোন নাম্বার দিতে হবে। এখানে তোমরা যে ফোন নাম্বারটা দিবা নিচে কিন্তু সেম একই ফোন নাম্বার দিতে হবে। তো আমি এই সকল তথ্যগুলো এখানে দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে শিক্ষার্থীর রোল নাম্বার দিয়েছি, একই সঙ্গে সে কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছে সেই বোর্ডটা কিন্তু এখানে আমি সিলেক্ট করে দিয়েছি, একই সঙ্গে এখানে সালটা সিলেক্ট করে দিয়েছি, সঙ্গে তার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়েছি এবং এখানে যে ফোন নাম্বারটা দিয়েছি নিচে কিন্তু সেম ফোন নাম্বার দিয়েছি। এবং এখানে শিক্ষা বোর্ড থেকে কি বলেছে দেখো, আমি যে তোমাদের একটু টার্গেট করে দিই, সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে, বিশেষত মোবাইল নম্বর এর স্থলে আপনার নিজের অথবা ঘনিষ্ঠ কারো মোবাইল নম্বর ব্যবহার করুন, কেননা মোবাইল এস এম এসের মাধ্যমে আপনার অ্যাকাউন্টের পিন পাঠানো হবে। লক্ষণীয়, একই মোবাইল নম্বর একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করা যাবে না।
অর্থাৎ তোমরা যে এখানে ফোন নম্বরটা ব্যবহার করবে এই ফোন নম্বরটা অবশ্যই সচরাচর খোলা যেন থাকে এবং এই ফোন নম্বরটা যেন ব্যবহৃত হয়। এবং তোমার যদি নিজের ফোন না থাকে সেক্ষেত্রে তোমার ঘনিষ্ঠ তোমার বাবা মা বা আত্মীয় স্বজনের ফোন নম্বরটা তোমরা চাইলে এখানে ব্যবহার করতে পারবে। একই সঙ্গে এখানে শিক্ষা বোর্ড থেকে বলেছে যে একটা ফোন নম্বর কিন্তু একবারই ব্যবহার করা যাবে, অবশ্যই এই বিষয়টা তোমরা মাথায় রাখবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো আমি পড়েছি এবং বুঝেছি, এখানে একটা টিক মার্ক দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ সাইন আপ, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এখানে তোমরা ইডু আইডিটা দেখতে পাচ্ছ। একই সঙ্গে আমরা যে ফোন নম্বরটা দিয়েছি সেই ফোন নম্বরে কিন্তু শিক্ষা বোর্ড থেকে একটা পিনকোড পাঠিয়ে দিবে বা একটা এস এম এস পাঠিয়ে দিবে। শিক্ষা বোর্ড থেকে আমার ইডু আইডি এবং পিনকোড বা পাসওয়ার্ডটা কিন্তু পাঠিয়ে দিয়েছে এস এম এসের মাধ্যমে। তো আমি এটা এখানে পূরণ করে নেব। তো এখানে শিক্ষা বোর্ড থেকে কি বলেছে দেখো, আপনার ইডু আইডি হচ্ছে এইটা, আপনার পিন এস এম এসের মাধ্যমে পাঠানো হয়েছে, এটি যত্ন সহকারে সংরক্ষণ করুন, এটি ব্যবহার করে লগ ইন করে আবেদন অগ্রসর হন। এখন বিষয়টা হচ্ছে এখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে ইডু আইডি দিয়েছে কিন্তু পিনকোডটা দেয় নাই। তোমরা যে ফোন নম্বরটা ব্যবহার করেছিলে সেই ফোন নম্বরে কিন্তু এস এম এসের মাধ্যমে শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে। তো আমি এখন ইডু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে নেব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ইডু আইডি দিয়েছি, একই সঙ্গে পাসওয়ার্ড বা পিনকোডটা কিন্তু এখানে দিয়েছি, যেটা শিক্ষা বোর্ড থেকে আমাকে এস এম এসের মাধ্যমে পাঠিয়েছে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ লগ ইন, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর সরাসরি কিন্তু ওই শিক্ষার্থীর ড্যাশবোর্ডে কিন্তু নিয়ে চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ওই শিক্ষার্থীর সকল তথ্য কিন্তু এখানে দেখা যাচ্ছে, ইডু আইডি দেখা যাচ্ছে, আবেদনকারীর নাম দেখা যাচ্ছে, আবেদনকারীর বাবার নাম দেখা যাচ্ছে, মায়ের নাম দেখা যাচ্ছে, একই সঙ্গে লিঙ্গ এখানে দেখা যাচ্ছে, একই সঙ্গে এসএসসি পরীক্ষার সকল তথ্য কিন্তু এখানে দেখা যাচ্ছে, রেজিস্ট্রেশন নম্বর দেখা যাচ্ছে, রোল নম্বর দেখা যাচ্ছে, বোর্ড দেখা যাচ্ছে, বিভাগ দেখা যাচ্ছে, একই সঙ্গে পাশে হার দেখা যাচ্ছে এবং জিপিএ কত পেয়েছে সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ এই শিক্ষার্থীর সকল তথ্য কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা যে সর্বনিম্ন পাঁচটি কলেজে বা সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করব, এর পূর্বে কিন্তু আমাদের শিক্ষা বোর্ডে একশত পঞ্চাশ টাকা ফি জমা দিতে হবে। তো আমরা এখন কি করব, এখানে তোমরা দেখতে পাচ্ছ থ্রি ডট, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদন, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদন ফি জমা দিন, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কত টাকা ফি জমা দিতে হবে এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা সোনালী ব্যাংক পিএলসি এটা সিলেক্ট করব, আর এটা হচ্ছে ব্যাংকের জন্য। তো আমি এখানে সোনালী ব্যাংক পিএলসি এটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো, তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কি বলা হয়েছে দেখো, আপনাকে এখন গেটে পৃষ্ঠায় নিয়ে যাওয়া হবে, একবার আপনি অগ্রসর করুন বাটনে ক্লিক করলে আপনি পরবর্তী দ্বিতীয় আপনি পরবর্তী দুই মিনিটের মধ্যে গেটওয়ে পরিবর্তন বা পুনরায় চেষ্টা করতে পারবেন না। আপনি কি নিশ্চিত আপনার সামনে এগিয়ে যেতে চান? তা হ্যাঁ, আমরা সামনে এগিয়ে যেতে চাই, সেক্ষেত্রে অগ্রসর করুন, এখানে একটা ক্লিক করে দিতে হবে।
তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এটা হচ্ছে Sonali bank card, mobile banking এবং ইন্টারনেট ব্যাংকিং। তো আমরা যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে একশত পঞ্চাশ টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দেব, সেক্ষেত্রে এখানে আমরা মোবাইল ব্যাংকিংয়ের উপর ক্লিক করব। মোবাইল ব্যাংকিংয়ের উপর ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ নগদ, বিকাশ, রকেট, উপায় এবং আরও অন্যান্য রয়েছে। যেহেতু আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, সেক্ষেত্রে আমি বিকাশের উপর ক্লিক করব। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে মোট দেখাচ্ছে বিকাশ, মেন অ্যামাউন্ট দেখাচ্ছে একশো পঞ্চাশ টাকা, প্রসেসিং ফি দেখাচ্ছে এক টাকা আশি পয়সা এবং টোটাল অ্যামাউন্ট হচ্ছে একান্ন টাকা আশি পয়সা। তো এখান থেকে কনফার্ম করতে হবে। কনফার্মের ক্লিক করার পর এখানে সকল তথ্য দেখাবে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো পে উইথ বিকাশ, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের বিকাশের ফোন নাম্বারটা দিতে হবে। তো আমি এখানে বিকাশের ফোন নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো দেখো আমি এখানে বিকাশের ফোন নাম্বারটা দিয়েছি। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ কনফার্ম, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর তোমাদের যে বিকাশ নম্বরটা এখানে দিয়েছো সেই নম্বরে কিন্তু একটা ভেরিফিকেশন কোড গিয়েছে, কোডটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখানে কোডটা দিয়ে নিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে আমি যে বিকাশ নম্বরটা দিয়েছি এই নম্বরে কিন্তু এই ভেরিফিকেশন কোডটা আসে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কনফার্ম, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে তোমাদের ভেরিফিকেশন কোডটা সঠিকভাবে দিয়ে কনফার্মের উপর ক্লিক করতে হবে। তো কনফার্মের উপর ক্লিক করার পর এখানে পিনকোড চাচ্ছে, অর্থাৎ তোমাদের বিকাশের যে পিনকোডটা রয়েছে সেই পিনকোডটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখানে পিনকোডটা দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আমার বিকাশের যে পিনকোড রয়েছে পিনকোডটা আমি এখানে দিয়েছি। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ কনফার্ম, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে, অর্থাৎ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ দেখো সকল তথ্য কিন্তু এখানে দেখাচ্ছে এবং এখানে বিকাশ থেকে নোটিফিকেশন কিন্তু আমরা পেয়ে গেছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আবেদন ফির অবস্থা, আপনার পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ আমরা কিন্তু বিকাশের মাধ্যমে একশত পঞ্চাশ টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দিয়েছি। তো তারপরও তোমাদের যদি আমি একটু পেমেন্টের ইতিহাসটা একটু দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো পেমেন্টের ইতিহাস, এখানে যদি আমরা একটা ক্লিক করি, ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো আমরা যে ট্রানজেকশন করেছি, আমরা যে একশো পঞ্চাশ টাকা ফি পাঠিয়েছি, এখানে তোমরা টাকার পরিমাণটা দেখতে পাচ্ছ। একই সঙ্গে অবস্থা তোমরা এখানে দেখতে পাচ্ছ কমপ্লিটেড, অর্থাৎ আমাদের একশত পঞ্চাশ টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমাদের কি করতে হবে, আমরা কিন্তু এখন চাইলে আমরা কিন্তু এখন চাইলে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে ভর্তির জন্য আবেদন করব। তো আমরা এখন আবেদন করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আবেদন, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো আবেদন করুন, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে কী বলেছে তোমাদের যদি একটু পরিষ্কার করে দেয়, আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করে করে থাকলে আবেদন করতে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী আবেদন করার জন্য একশত পঞ্চাশ টাকা ফি শিক্ষা বোর্ড জমা দিতে চাচ্ছে বা কোনো সমস্যার কারণে জমা দিতে পারতেছে না, তারাও কিন্তু আবেদন করতে পারবে এবং নির্ধারিত সময়ের মধ্যে বা নির্ধারিত তারিখের মধ্যে কিন্তু তাদের একশত পঞ্চাশ টাকা ফি শিক্ষা বোর্ড জমা দিতে হবে। তবে সেক্ষেত্রে অবশ্যই তাদের নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন ফি পরিশোধ করতে হবে, নতুবা আবেদন সক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে।
বিষয়টা হচ্ছে যে এখানে শিক্ষা বোর্ড বলতে চাচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা একশত পঞ্চাশ টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দিতে পারতেছে না, তারাও কিন্তু কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে বা কলেজে কিন্তু চয়েস দিতে পারবে। তবে নির্ধারিত তারিখের মধ্যে তাদের কিন্তু একশত পঞ্চাশ টাকা ফি জমা দিতে হবে। তাছাড়া সক্রিয়ভাবে তাদের তারা যে আবেদনটা করছে সেই আবেদনটা কিন্তু বাতিল হয়ে যাবে। তো যেহেতু আমরা একশো পঞ্চাশ টাকা ফি জমা দিয়েছি, সেক্ষেত্রে আমাদের টেনশন করার কোনো কারণ নেই। আমরা এখানে ঠিক আছে এখানে একটা ক্লিক করে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে এখন কলেজ চয়েস দিব। তো বিষয়টা হচ্ছে যে প্রথমে তোমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে তোমাদের কোনো কোটা আছে কিনা, অর্থাৎ তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থীর মুক্তিযোদ্ধা কোনো কোটা আছে কিনা সেটা দেখতে হবে। যদি মুক্তিযোদ্ধার কোটা থেকে থাকে সেক্ষেত্রে এখানে ক্লিক করতে হবে, আর যদি কোটা না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে ক্লিক করা যাবে না। যেহেতু আমাদের কোনো মুক্তিযোদ্ধার কোটা নেই সেক্ষেত্রে আমরা এটা ক্লিক করবো না। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ বোর্ড, তো এখান থেকে আমরা বোর্ড সিলেক্ট করব। এখানে বোর্ড সিলেক্ট করার পূর্বে আমি একটা কথা বলে রাখি, তোমরা যে বোর্ডের অধীনে পড়তে চাচ্ছ, হতে পারে তুমি রাজশাহী বোর্ডে পড়াশোনা করছো, এসএসসি পরীক্ষা দিয়েছো, তুমি ঢাকা বোর্ডের কোনো কলেজে ভর্তি হতে চাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের ঢাকা বোর্ড সিলেক্ট করতে হবে। অর্থাৎ তুমি যশোর, চট্টগ্রাম, দিনাজপুর বোর্ডে পড়াশোনা করছো, এসএসসি পরীক্ষা দিয়েছো, তুমি রাজশাহী বা ঢাকা বোর্ডে কলেজে ভর্তি হতে চাচ্ছ, সেক্ষেত্রে ঢাকা বা রাজশাহী তোমাদের সিলেক্ট করে দিতে হবে। তো যেহেতু আমি রাজশাহী বোর্ডের অধীনে কলেজগুলোতে ভর্তি করে দেবো, সেক্ষেত্রে এখানে রাজশাহী বোর্ডটা সিলেক্ট করে দেবো। তো এখানে রাজশাহী বোর্ড সিলেক্ট করে দেওয়ার পর এখানে জেলা, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু সকল জেলা এখানে শো করবে। তো এখান থেকে নওগাঁ জেলাটা আমি সিলেক্ট করে দেবো। তো আমি এখানে খুঁজে বের করে নওগাঁ জেলাটা সিলেক্ট করে দেবো। এখান থেকে আমি নওগাঁ জেলাটা সিলেক্ট করে দিলাম। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ থানা, তো এখানে ক্লিক করে আমি কিন্তু থানাটা সিলেক্ট করে দিব, ধামরাট থানাটা সিলেক্ট করে দেবো। ধামরাট থানাটা সিলেক্ট করে দেওয়ার পর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ কলেজ, তো এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ ধামরাট থানার মধ্যে যে কলেজগুলো রয়েছে প্রত্যেকটা কলেজ কিন্তু এখানে শো করতেছে। প্রথমে রয়েছে আগ্রাদিগুন কলেজ, তো এই কলেজটা আমি এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আগ্রাদিগুন কলেজ কিন্তু এখানে শো করতেছে এবং এর সকল এলভিজি আপনার জন্য প্রযোজ্য, অর্থাৎ তোমাদের জন্য যেটা প্রযোজ্য সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো পছন্দের সাথে প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিয়ে কোটা সংযুক্ত করুন। তো কোটার বিষয়টা একটু পরিষ্কার করে দিই। এস কিউ হচ্ছে বিশেষ কোটা এবং ই কিউ ওয়ান হচ্ছে শিক্ষা কোটা, অর্থাৎ তোমার পরিবারের কেউ যদি বা তোমার বাবা বা মা যদি শিক্ষা মন্ত্রণালয়ে কাজ করে সেক্ষেত্রে তোমাদের এখানে ই কিউ কোটার উপর টিক মার্ক দিতে হবে। এবং ই কিউ টু হচ্ছে শিক্ষা কোটা বা সংস্থা বা দপ্তর বা তোমার পিতামাতার সংস্থা বা দপ্তরে কাজ করে কিনা যদি থাকে সেক্ষেত্রে তোমাদের এগুলো টিক মার্ক দিতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এই শিক্ষার্থীরা যেহেতু হিউম্যানিটিস অর্থাৎ মানবিক থেকে এসএসসি পরীক্ষা দিয়েছে সেক্ষেত্রে এখানে কিন্তু সায়েন্স বিভাগ শো করতেছে না। যদি কোনো শিক্ষার্থী সায়েন্স বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দিয়ে থাকে তার ক্ষেত্রে কিন্তু এখানে হিউম্যানিটিস এবং বিজনেস স্টাডিজ অর্থাৎ তিনটা বিভাগে কিন্তু শো করবে। যেহেতু এই শিক্ষার্থীটা মানবিক বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের জন্য শুধু এখানে হিউম্যানিটিস এবং বিজনেস স্টাডিজ এই দুটো বিভাগ শো করতেছে, সায়েন্স বিভাগ কিন্তু শো করতেছে না। তো এখানে তোমরা কোন বিভাগে পড়তে চাচ্ছ, যদি তোমরা মানবিক বিভাগে পড়তে চাও তো সেক্ষেত্রে এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে। তোমরা যদি বিজনেস স্টাডিজ অর্থাৎ অর্থাৎ তোমরা যদি ব্যবসা শিক্ষা বিভাগে পড়তে চাও সেক্ষেত্রে এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। এবং এখানে সকল তথ্য তোমরা দেখতে পাচ্ছ, শিফট, ভার্সন, বিভাগ বিভাগ এবং ধরন দেখতে পাচ্ছ, আসন সংখ্যা দেখতে পাচ্ছ। তো যেহেতু এই শিক্ষার্থী হিউম্যানিটিস অর্থাৎ মানবিক বিভাগে পড়বে, সেক্ষেত্রে এখানে তোমরা দেখতে পাচ্ছ প্লাস আইকন, এখানে একটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কলেজটা কিন্তু এই সাইটে এসে শো হয়ে যাচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এবং এর প্রিওরিটি হচ্ছে ওয়ান, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপর আমরা আবারও কিন্তু কলেজ চয়েস দিব। তো এখান থেকে ধামরাট থেকে আমি এখানে এখান থেকে এটা পত্নীতলা থানা করে দেব। তো আমি এখান থেকে পত্নীতলা থানাটা সিলেক্ট করে দিলাম। এরপর পত্নীতলা থানার মধ্যে যে কলেজগুলো রয়েছে আমরা এখান থেকে একটু দেখব। এখান থেকে আমি কৃষ্ণাপুর যে কলেজটা রয়েছে সেই কলেজটা এখান থেকে শো করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো কৃষ্ণাপুর কলেজ নওগাঁ। তো কৃষ্ণাপুর কলেজের সকল তথ্য কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ। যদি তুমি ব্যবসা শিক্ষা শাখায় ভর্তি হচ্ছ সেক্ষেত্রে এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে। তুমি যদি মানবিকে ভর্তি হচ্ছ সেক্ষেত্রে প্লাস আইকনে ক্লিক করতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে তুমি যে কলেজটায় ভর্তি হতে চাচ্ছ সেখানে তুমি মানবিকেও ভর্তি হতে চাচ্ছ, ব্যবসা শিক্ষা শাখাও ভর্তি হতে চাচ্ছ, সেক্ষেত্রে দুইটাই তোমরা পাবা। তো আমি তোমাদের একটু দেখাই। এখানে আমি যদি মনে করি যে আমি বিজনেস স্টাডিজ এই এই বিভাগে পড়বো, সেক্ষেত্রে এখানে প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু এটা কিন্তু এখানে এসে শো হয়ে যাবে। একটা কলেজে তোমরা দুইটা বা তিনটাও কিন্তু চান্স দিতে পারো। তোমরা যারা সায়েন্স বিভাগে রয়েছো তোমরা সায়েন্স থেকে সায়েন্সও সায়েন্সও চয়েস দিতে পারো, ব্যবসায়িকেও চয়েস দিতে পারো, মানবিকেও চয়েস দিতে পারো। তো এখান থেকে আমি বিজনেস স্টাডিজ যেটা রয়েছে, সে যেহেতু বিজনেস স্টাডিজ বা ব্যবসায়িক বিভাগে পড়বে না, সেক্ষেত্রে আমি এখান থেকে এটা ক্লোজ করে দিচ্ছি। তো যেহেতু আমাদের সর্বনিম্ন পাঁচটি কল চয়েস দিতে হবে, সেক্ষেত্রে এখান থেকে আমি থানাটা আবার পরিবর্তন করব। আমি আবার থানাটা পরিবর্তন করব, এখান থেকে আমি সাপাহার থানাটা সিলেক্ট করব। তো আমি এখান থেকে সাপাহার থানাটা সিলেক্ট করে দিলাম। এরপর এখানে কলেজ, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর সাপাহার থানার মধ্যে যে কলেজগুলো রয়েছে প্রত্যেকটা কলেজ কিন্তু এখানে শো করতেছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সাপাহার গভর্নমেন্ট কলেজ, তো এটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপর এই কলেজের সকল তথ্য কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে আমি হিউম্যানিটিস এই এটা আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম, এখানে কিন্তু সাপাহার থানা সিলেক্ট হয়ে গেছে। এরপর আমি আবারও যেহেতু আমাদের সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবো, তো এখান থেকে আমি থানাটা আবারও পরিবর্তন করব। এখান থেকে আমি ধামরাট থানাটা সিলেক্ট করে দেবো। এরপর এখান থেকে আমি কলেজ সিলেক্ট করব, এখান থেকে আমি কলেজ সিলেক্ট করব। কলেজটা আমি এখান থেকে দিব ধামরাট ওমেন কলেজ, এখান থেকে আমি ধামরাট ওমেন কলেজটা সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে হিউম্যানিটিস অর্থাৎ তোমরা যে বিভাগে পড়বে সেই বিভাগটা এখান থেকে সিলেক্ট করে দিবা। তো হিউম্যানিটিস এখানে প্লাস আইকনে ক্লিক করে আমি কিন্তু কলেজটা এখানে শো করাবো। তো এখান থেকে থানাটা একটু পরিবর্তন করে পত্নীতলা থানা যাব। তো এখান থেকে আমি পত্নীতলা থানাটা সিলেক্ট করে দিলাম। এরপর কলেজ, কলেজের উপর ক্লিক করে এখান থেকে আমি নজিপুর গভর্নমেন্ট কলেজ এটা আমি সিলেক্ট করে দেবো। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ হিউম্যানিটিস, এখানে প্লাস এখানে ক্লিক করে দেবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমরা কিন্তু এখান থেকে সর্বনিম্ন পাঁচটি কলেজ চয়েস দিয়েছি। তো আমরা সর্বনিম্ন পাঁচটি কলেজ চয়েস দেবো। তো এরপর তোমাদের কি করতে হবে, তোমাদের যখন পাঁচটি কলেজ চয়েস দেওয়া হয়ে যাবে এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদন সাবমিট করুন, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? অর্থাৎ আমরা যে পাঁচটি কলেজ চয়েস করেছি এই পাঁচটি কলেজকে আবেদনের ক্ষেত্রে আমরা জমা দিতে চাচ্ছি। হ্যাঁ, সফলভাবে জমা দেওয়ার জন্য আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারেন। অর্থাৎ আমরা চাইলে কিন্তু এখান থেকে বাতিল করে দিয়ে আবেদনটা আবার চয়েস বা পরিবর্তন করতে পারবো। তো আমরা পরিবর্তন করবো না, আমাদের সঠিক নিয়মে যেহেতু আমরা আবেদন করছি সেক্ষেত্রে আমরা এগিয়ে যান, এখানে ক্লিক করব। এখান থেকে দেখো এখানে কি বলা হয়েছে, আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী এটি আপডেট করতে পারেন। তো এখানে ঠিক আছে উপর ক্লিক করলে আমাদের আবেদনটা কিন্তু এখানে হয়ে গেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার আবেদনটা কিন্তু এখানে হয়ে গেছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আমরা কিন্তু এখানে সর্বনিম্ন পাঁচটি কলেজ চয়েস দিয়েছি। এই পাঁচটি কলেজের মধ্যে যে কলেজটা আমরা চান্স পাবো সেই কলেজে কিন্তু আমরা কলেজটা নিশ্চয়ন করে ভর্তি হতে পারবো। তো এভাবে খুব সহজে কিন্তু তোমরা সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবে বা কলেজ চয়েস দিতে পারবে। এখন এখান থেকে চাইলে তোমরা পিডিএফ তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এই পিডিএফটা চাইলে তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো এখান থেকে আমরা কলেজ চয়েস দিয়েছি, আগ্রা দ্বিগুণ দিয়েছি, কৃষ্ণাপুর কলেজ দিয়েছি, সাভার গভর্নমেন্ট কলেজ দিয়েছি, ধামরাট উইমেন কলেজ দিয়েছি, নজিপুর গভর্নমেন্ট কলেজ দিয়েছি। এই কলেজগুলো কিন্তু আমরা আবেদন করেছি বা কলেজগুলো চয়েস দিয়েছি। তো তোমরা যদি এভাবে কলেজ চয়েস দিয়ে থাকো তাহলে সেক্ষেত্রে তোমাদের সম্পূর্ণ সঠিক নিয়মে আবেদন করা হয়ে গেছে। এখন শুধুমাত্র তোমাদের রেজাল্টের অপেক্ষা। রেজাল্ট প্রকাশিত হলে কিন্তু তোমরা খুব সহজে দেখতে পারবে যে তোমরা কোন কলেজে ভর্তির জন্য চান্স পেয়েছো বা কলেজ সিলেকশন হয়েছো। তো এভাবে কিন্তু তোমাদের আবেদনটা করতে হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এভাবে খুব সহজে কিন্তু তোমরা সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবে বা কলেজ চয়েস দিতে পারবে। এখন এখান থেকে চাইলে তোমরা পিডিএফ তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এই পিডিএফটা চাইলে তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো এখান থেকে আমরা কলেজ চয়েস দিয়েছি, আগ্রা দ্বিগুণ দিয়েছি, কৃষ্ণাপুর কলেজ দিয়েছি, সাভার গভর্নমেন্ট কলেজ দিয়েছি, ধামরাট উইমেন কলেজ দিয়েছি, নজিপুর গভর্নমেন্ট কলেজ দিয়েছি। এই কলেজগুলো কিন্তু আমরা আবেদন করেছি বা কলেজগুলো চয়েস দিয়েছি। তো তোমরা যদি এভাবে কলেজ চয়েস দিয়ে থাকো তাহলে সেক্ষেত্রে তোমাদের সম্পূর্ণ সঠিক নিয়মে আবেদন করা হয়ে গেছে। এখন শুধুমাত্র তোমাদের রেজাল্টের অপেক্ষা। রেজাল্ট প্রকাশিত হলে কিন্তু তোমরা খুব সহজে দেখতে পারবে যে তোমরা কোন কলেজে ভর্তির জন্য চান্স পেয়েছো বা কলেজ সিলেকশন হয়েছো। তো এভাবে কিন্তু তোমাদের আবেদনটা করতে হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।